কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ফিজিক্সে তুমি কিভাবে বিশে বিশ পাবে সেই টেকনিকগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা যারা কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছো এবং কিছুটা চিন্তিত হয়ে আছো, কারণ দেখো এখনও অনেক ভালো ভালো জায়গায় তোমার পরীক্ষা হয়ে গেছে যেগুলো, কিন্তু তোমার চান্স হয়নি, এটা নিয়ে তুমি হয়তো বা হতাশ বা হতাশাগ্রস্ত হয়ে আছো। আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, বিশ্বাস করো বাংলাদেশের একটা ভালো একটা সুযোগ এই যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে, এখানে যে নয়টা কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় আছে সবগুলো সেরা, এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের যে সুযোগ সুবিধা আছে এটা কিন্তু আমরা সবাই খুব ভালো মতন জানি না। তো আমি তোমাদের বলতে চাই, কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি এখনও প্রস্তুতি গ্রহণ করো এবং শেষ সময়ের জন্য তোমার এত খুব হাই হাই ব্যাপারগুলো তোমাকে পড়াশোনা করা লাগবে, হ্যাঁ বইটার অনেকগুলো ম্যাথ কোর্স এগুলো করতে হবে, এরকম কিচ্ছু না। তো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য ফিজিক্সের বিশ মার্ক আছে। আমি তোমাদের সাথে আজকে অ্যানালাইসিসভাবে এই বিশ মার্কের বিশ্লেষণ করব, তুমি কিভাবে সহজে এই বিশ মার্কটা গেইন করতে পারো। তোমাকে আগে একটু কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটু জানা লাগবে এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে বিগত দিনে সেই বিষয়গুলো সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকতে হবে। তো আমি তোমাদের জন্য সাজেশন রেডি করছি, এই বিশে অন্তত তোমাকে আঠারো নিশ্চিত করতে হবে, কারণ দেখো কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু মেন হচ্ছে বায়োলজি এবং পাশে কিন্তু ইংলিশ ইংরেজি আবার দশ মার্ক আছে। তো স্বাভাবিকভাবে তোমরা ইংলিশ কিন্তু খুব একটা ভালো করে পড়া থাকবে না এবং ইংলিশের জন্য তুমি আবার এক্সট্রা করে কিন্তু আবার প্রিপারেশন নিতে যাওয়ার এখন দরকার নাই, কোনো মানে হয় না। আর এখন কিন্তু তোমাদের আরও সেই এনার্জিটা নেয় যে তুমি অন্যান্য ভার্সিটির জন্য যেভাবে প্রিপারেশন নিয়েছে কিন্তু কোনো কারণে তোমার চান্সটা হয়নি, তোমার কিন্তু এখন একটা বাজে অবস্থা। মানে তুমি চিন্তা করবা যে আমার যেগুলো আবার তুমি প্রথম থেকে যদি এখন সব পড়তে চাও, মানে রসায়ন, তারপরে হচ্ছে যে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান যা আছে, মাথা পাগল হয়ে যাবে। সো এত দরকার নেই, একটু টেকনিক্যালি অ্যানালাইসিস করে পড়ো। চলো আমি তোমাদের দেখাই দিচ্ছি। আমি এখানে লিখছি বিশে কি বিশ পাওয়া সম্ভব? হ্যাঁ, বিশে বিশ পাওয়া সম্ভব যদি একটু অ্যানালাইসিস করে পড়ি। তো দেখো এই যে ফিজিক্সের যে বিশ মার্কের অংশটা আছে সে বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তুমি যদি একটু টেকনিক্যালি ব্যাপারগুলো দেখো তাহলে বুঝতে পারবা। কৃষি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন থিওরি বেসড, যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদের জন্য খুব সহজ হবে পরীক্ষাগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, যারা হচ্ছে যে তোমার মোটামুটি যে তোমার ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন ভালো করে নেওয়া ছিল তাদের জন্য বেটার হবে। আসলে এইখানে থিওরি বেসটা বেশি হয়, ম্যাথ কম আসে এবং ম্যাথ যেগুলো আসে সেগুলো খুব ছোটো ছোটো ম্যাথ আসে, এরকম না যে অনেক হাইলি কনসেপ্ট এই জন্য তোমাকে হচ্ছে যে সব একবারে সাত আট ঘন্টার ক্লাস করা লাগবে, এরকম দরকার নাই। সো আমি একটু বলে দিই, দেখো তো তুমি যদি একটু খেয়াল করো, একটু অ্যানালাইসিসটা আমি তোমাকে যদি একটু দেখাই তাহলে ব্যাপারটা একদম বুঝতে পারবা যে আসলে এটা কীভাবে তুমি প্রিপারেশনটা নিবা। তো দেখো তেইশ চব্বিশ সেশনে ফিজিক্সের কোশ্চেন আসছিল বিশটা, তো বিশটাই তো থাকে। তো বিশটা কোশ্চেনটা আসলে কয়টা প্যাটার্নে ভাগ করেছে আমি দেখো ভাগ করেছি সম্পর্ক আর সমীকরণ, এখান থেকে কোশ্চেন দেয় কৃষি বিশ্ববিদ্যালয়, একদম মূল থিওরি, একেবারে যে জ্ঞানমূলক টাইপের যে প্রশ্নগুলো থাকে। সংখ্যাগত মান বা সংখ্যা পদ্ধতি, তুমি এখান থেকে একটা প্রশ্ন কমন পেতে পারো। হয় সংখ্যাগত মান একটা দিয়ে দিবে, সেটা হতে পারে বোলজম্যান ধ্রুবক, হতে পারে মোলার গ্যাস ধ্রুবক, যে কোনো এরকম একটা, বা মহাকর্ষী ধ্রুবকের মান, ঠিক আছে, এটাকে বলা হয় সংখ্যাগত মান।
একক বা মাত্রা, এখান থেকে তুমি কমন পাবাই। অনুপাতের কিছু ম্যাথ থাকে, সেখান থেকে কৃষি বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে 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 হান্ড্রেড পার্সেন্ট একদম জেনুইন ম্যাথ সেটা তুমি পাবা। তো দেখো তেইশ চব্বিশ মানে গত সেশনে কি করেছিল, সম্পর্ক বা সমীকরণ থেকে ছয়টা কোশ্চেন এসেছে। চিন্তা করছো, সম্পর্ক বা সমীকরণ। তোমাকে আগে আমি আবারও বলতেছি, ফিজিক্সের প্রিপারেশনে বিশে বিশ পাওয়ার জন্য তুমি আগে এভাবে ভাগ করে নাও, তোমার বইয়ের যতগুলো সম্পর্ক সমীকরণ আছে সব একদম ঝালাফালা করে দিবা, কথা বুঝছো? এরপরে থিওরি, থিওরি মানে দেখো সম্পর্ক এটা তো থিওরি বেসডই, বাট একদম থিওরি আমি মানে একদম যেটা একদম জেনুইন থিওরি যেটাকে বলা হয়, ঠিক আছে, যেমন ধনাত্মক কাজ কি ঋণাত্মক কাজ কি, এই টাইপের কোশ্চেন তিনটা আসছে, ছয় তিন নয়, ঠিক আছে। সংখ্যাগত মান থেকে একটা আসছে, সংখ্যাগত মান, ওকে। একক বা মাত্রা, একক বা মাত্রা থেকে আসছে দুইটা, হয় একক বা মাত্রা, যে কোনো একজন একক বা মাত্রা। অনুপাতের ম্যাথ থেকে আসছে দুইটা, অনুপাতের ম্যাথ, ঠিক আছে, যে সরল দোলকের অনুপাতগুলো আছে না, কার্যকরী দৈর্ঘ্যের অনুপাত যে আছে না, ওই অনুপাত থেকে, ওই টাইপের অনুপাত থেকে যে কোনো দুইটা ম্যাথ তুমি এখানে মানে পাইছো আর কি। আর জেনুইন ম্যাথ আসছে ছয়টা, দেখো ছয় দুই আট, আট দুই দশ, এগারো, এগারো আর তিনে হচ্ছে চোদ্দো, চোদ্দো ছয় বিশ। আচ্ছা বাইশ তেইশ সেশনে আমি একটু পরে আসবো, তারপরে আমি একুশ বাইশ সেশনে আসবো। একুশ বাইশ সেশনেও সেমভাবে সম্পর্ক এবং সমীকরণ থেকে এবার চারটা কোশ্চেন করছে। আগের বার ছয়টা কোশ্চেন করছিল খালি সম্পর্ক সমীকরণ থেকে, আর এবার দেখো চারটা কোশ্চেন করছে, খেয়াল করো। থিওরি, জেনুইন থিওরি দেখো চারটা, আগের বার তিনটা এবার চারটা, দেখো মিল সিমিলার রাখছে কিন্তু। হ্যাঁ, সংখ্যাগত মান বা সংখ্যা পদ্ধতি, এই সংখ্যাগত মান থেকে প্রশ্ন হচ্ছে তিনটা, এই যে বিভিন্ন মোলার গ্যাস ধ্রুবক, বোলজম্যান ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবকের মান আছে না এখান থেকে। আর এই দুইটা জেনুইন সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি মানে অবশ্যই তোমরা বুঝবা সেটা কি বলতো, সংখ্যা পদ্ধতি মানে কি, ওই যে আমাদের হচ্ছে যে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স যে আইসিটি রিলেটেড ব্যাপার স্যাপার আছে, একক মাত্রা একটা আসছে, অনুপাতে ম্যাথ এখানে দেয় নাই, কিন্তু অনুপাতের ম্যাথ কিন্তু এক প্রকার সম্পর্কের মধ্যে পড়ে, কিন্তু আমি এটা একটু ভাঙ্গায় লিখছি, মানে বিষয়গুলো বুঝো। হ্যাঁ, তাহলে দেখো সম্পর্কের মধ্যে অনুপাতের ম্যাথটা দেয় নাই, কিন্তু সম্পর্ক থেকে কিন্তু প্রশ্ন হয়েছে, সম্পর্ক বা সমীকরণ নিচের কোনটি সঠিক, এই টাইপের একদম জেনুইন ম্যাথ আসছে ছয়টা। এবং এই ছয়টা ম্যাথ কি খুব কঠিন কিছু না রে বাবা, খুবই সহজ সহজ প্রশ্নগুলো, ঠিক আছে, কৌণিক ত্বরণ, রৈখিক ত্বরণ, ঠিক আছে, এই টাইপের কোশ্চেনগুলো হতে পারে। ওকে, আচ্ছা এবার আসো বিশ একুশ, দেখো আবারও এই প্যাটার্নটাই ফলো করছে, সম্পর্ক সমীকরণ থেকে আবার তিনটা কোশ্চেন আছে, খেয়াল করছো, তিনটা কোশ্চেন আছে, তিনটা। ওকে, এরপরে দেখো থিওরি, জেনুইন থিওরি থেকে পাঁচটা কোশ্চেন আছে, সংখ্যাগত মান বা সংখ্যা পদ্ধতি, সংখ্যাগত মান থেকে একটা কোশ্চেন আছে, সংখ্যাগত মান, এরকম প্রশ্ন হতে পারে, এক আলোকবর্ষ মানে কত, ঠিক আছে, এরকম টাইপের কোশ্চেন আসে না সেই জিনিসগুলো। আচ্ছা একক মাত্রা থেকে এখানে কোনো কোশ্চেন হয়েছিল না, অনুপাতের ম্যাথ থেকে একটা দিছে, অনুপাতের ম্যাথ কিন্তু ওয়ান কাইন্ড অফ সম্পর্কের মধ্যে পড়ে। আর জেনুইন ম্যাথ আসছিল দশটা, এই দশটা ম্যাথ কিন্তু খুব কঠিন কিছু না রে ভাই, জাস্ট টপিকগুলো বলে দিলে তুমি কমন পেয়ে যাবে। এবার আসো বাইশ তেইশ সেশনে কোশ্চেনটা একটু হালকা হার্ড করে ফেলেছিল এই গত তুলনায়, সেখানে আবার ম্যাথ খুব বেশি আসছিল, কেমন জানি ম্যাথ বেশি আসছিল, ঠিক আছে, ম্যাথই আসছিল উনিশটা, বুঝছো, আর হচ্ছে অনুপাতের ম্যাথ একটা আসছিল, সেটা হচ্ছে মোট একটা, এই যে তো এটার সাথে এটা নিয়ে এত ভাবার কিছু না, আসলে এই টাইপগুলোই আসবে। আর যেহেতু এবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় লিড দিচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো আসলে এই প্যাটার্নের হয়ে থাকে, ঠিক আছে? তুমি এই প্যাটার্নগুলো খেয়াল করো, তোমাকে এখন কষ্ট করে গোটা বই এখন পড়া লাগবে না, তুমি আগে এই টপিক টপিকগুলো তুমি আগে বের করে নাও। এবার আসো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কী কী টপিক পড়বো। হ্যাঁ, আমি এখন তোমাকে সেটাও বলে দিচ্ছি, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি এবং এরপরে আমি প্রত্যেকটা টপিক টু টপিক ভিডিওগুলো বানাবো যেন তোমাদের জন্য খুব সহজ হয়। যেমন ভেক্টর, ভেক্টর থেকে যে দুই মার্ক কমন পাবা এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, দুই মার্ক কমন পাবা। আর কাজ ক্ষমতা শক্তি থেকে এক মার্ক কমন পাচ্ছ, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা কেউ আটকাইতে পারবে না, এখান থেকে আসেই, কথা বুঝছো? এখন এই যে ভেক্টর দুই মার্ক থেকে কী কী আসবে, একটা ছোট ম্যাথ আসতে পারে আর থিওরি আসতে পারে। তো এটার জন্য তুমি কী কী টপিক পড়বা, একক ভেক্টর, অবস্থান ভেক্টর। এখন কি তোমাকে একাডেমিকে একবার একক ভেক্টর কাকে বলে, অবস্থান ভেক্টর কাকে বলে, প্রসঙ্গ কাঠামোর মূলবিন্দু সাপেক্ষে, এগুলো সব পড়া লাগবে? দরকার নাই ভাই, একক ভেক্টর জাস্ট জানলে হবে। মধ্যবর্তী কোণ নির্ণয় বা দিকাক্ষ নির্ণয়, মানে নির্দিষ্ট অক্ষের সাথে দিক নির্ণয় থাকে না। সামান্তরিক সূত্র, this the most important, this the most important. সামান্তরিক সূত্র, লব্ধির মান ও দিক, ডট গুণন ক্রস গুণন, the most important. এখান থেকে কোশ্চেন আসতে পারে, এখান থেকে কোশ্চেন আসবে ইনশাল্লাহ। উপাংশ নির্ণয়, এরপরে মানুষ বৃষ্টি, নদী নৌকা, এটা আসার সম্ভাবনা আছে, খুব বেশি না। ভেক্টর ক্যালকুলাস যদি থিওরি আসে এখান থেকে আসতে পারে। সলিনয়েডাল হর্ষত্ব বা তোমার হচ্ছে যে কি বলা হচ্ছে অঘূর্ণনশীল হর্ষত্ব। তারপর দেখো আমি এটার একটা স্যাম্পল দেখাচ্ছি, কাজ কাজ সংক্রান্ত যত সূত্র আছে পড়াই দিব তোমাদের। পরিবর্তনশীল বল, ধ্রুব বল দ্বারা কৃত কাজ পড়াই দিব। শক্তি সংক্রান্ত, ভরবেগ ও গতিশক্তি সংক্রান্ত, কুয়া বা চৌবাচ্চা, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট টপিক বলতে পারো। কুয়া বা চৌবাচ্চা থেকে কৃষি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আসে। ক্ষমতা ও কর্মদক্ষতা। তো এইভাবে আমি তোমাকে টপিক ধরে ধরে পড়াতে চাই। শোনো, এখন তোমাকে একটু টেকনিক্যাল ওয়েতে আসতে হবে, টেকনিক্যাল ওয়েতে চিন্তা করতে হবে। এখন এত তোমাকে পড়ার দরকার নেই, জাস্ট একটা সুন্দর একটা তোমার গুচ্ছ সহায়িকা একটা জাস্ট গাইড থাকবে, সেটাকে দেখে দেখে সুন্দর করে বুঝে বুঝে পড়বা, ইনশাআল্লাহ তুমি সফল হবা। তো কেউ টেনশন করবে না, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং আমি কৃষি গুচ্ছের জন্য ফিজিক্সের প্রস্তুতির জন্য যতটুকু ভিডিও তোমাদের দিয়ে মানে হেল্প করতে হয় আমি চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।